কখনো কি আত্মনিমগ্ন হয়েছেন? কখনো কি চোখ বন্ধ করেছেন? জীবনে কি কি অর্জন আপনি করেছেন, কি কি ক্ষতি আপনি করেছেন? আপনি ভাবেন চোখ বন্ধ করে এখন একটু মরে যান না, একটু ভাবেন না, মরার আগে একবার মরেন না। Try to calculate yourself before your final calculation. একটু মরে দেখেন না, চিন্তা করে দেখেন না যে আমি কি জান্নাতে। প্রত্যেকটা মানুষের অন্তরে কিন্তু জানা আছে। এখানে প্রত্যেকটা লোক যদি জিজ্ঞেস করা হয় আপনি এখন এখান থেকে বাড়ি যেতে পারবেন না, এখন আপনার জান কবজ, আপনারা রাজি হবেন? একজনও একজন কিন্তু রাজি হবেন না, কারণ আপনি প্রস্তুত না, তো এখনো প্রস্তুতি নিতে পারেন নাই। সূর্যের আলো মাথার উপরে চলে আসবে, নিজের জিহ্বা মাটিতে গড়াগড়ি করবে, আপনার ঘামে আপনি সাঁতার কাটবেন। ফাইদা জাআতিস সাখা ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। যখন সিংহায় ধ্বংসধ্বনি আসবে, সেদিন মানুষ ভাইয়ের কাছ থেকে পালাবে, তার মায়ের কাছ থেকে পালাবে, বাবার কাছ থেকে পালাবে, স্ত্রীর কাছ থেকে পালাবে, তার সন্তানদের কাছ থেকে পালাবে। কেউ কাউকে গুরুত্ব দিবে না বাবাজিরা, কেউ কাউকে চিনবে না। কারোর জন্য এক কিয়ৎ পরিমাণ নেক কারোর জন্য আপনি দেবেন না, বিলিয়ে দেবেন না, কারণ আপনার হিসাব, হিসাবের জন্য পঞ্চাশ হাজার বছর আপনাকে অপেক্ষা করতে হবে। No sitting chair, under the heat you will be sweating. আপনি ঘামাবেন, পঞ্চাশ হাজার বছর আপনি পায়ের উপর দাঁড়িয়ে থাকবেন। আমার ভাইয়েরা, জান্নাত is real, জাহান্নাম is real, punishment is real, সবকিছু বাস্তব। আপনি মারা যাবেন সত্য, আপনার জান্নাত বাস্তব, আপনার জাহান্নাম বাস্তব, আপনার হেল ফায়ার বাস্তব, আপনি শাস্তি পাবেন বাস্তব, আবার জান্নাতে চলে যাবেন এটাও বাস্তব। এই দুনিয়ার কিছু সময়ের জন্য কেন আপনি মানুষের প্রতি জুলুম করছেন, অন্যায় করছেন? এই সামান্য সময়ের জন্য কেন আপনি মানুষের প্রতি জুলুম করছেন, অত্যাচার করছেন? কাল হাসরের দিন এই যে সূর্যের বর্ণনা দিলাম না, পনেরো কোটি কিলোমিটার, ওইখানে কোনো ছায়া থাকবে না, শুধুমাত্র একটা ছায়া ছাড়া। কি ছায়া সেটা? আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো আর ছায়া থাকবে না। এর মধ্যে অন্যতম হচ্ছে প্রথমেই যার নাম, সে হচ্ছে ন্যায়পরায়ণ, ন্যায়পরায়ণ বাদশাহ। আছে আমাদের ন্যায়পরায়ণ? সেই খালি জায়গায় হুফাতান উরাতান গুরলান, পায়ে জুতা থাকবে না, পরনে কাপড় থাকবে না, খতনাবিহীন উঠবেন, কিছুই থাকবে না সারা শরীরে।
কিন্তু ওই সময় আপনার গলার মধ্যে জাহান্নামের শিকল পরিয়ে দেওয়া হবে। যেই শিকলে থাকবে দুনিয়াতে যারা অন্যায় করেছেন, অত্যাচার করেছেন, রাহাজানি করেছেন, বাড়াবাড়ি করেছেন, কাউকে শান্তিতে থাকতে দেন নাই, সহজ সরল মানুষ, তাকে আপনি হাজার হাজার মামলা দিয়েছেন, সে ঘরে থাকতে পারে নাই। মসজিদের ইমাম সাহেব যিনি হক কথা বলতেন, প্রতিবাদী কথা বলতেন, নীতি নৈতিকতার কথা বলতেন, কোরআন হাদিসের কথা বলতেন, জুলুমের বিরুদ্ধে কথা বলতেন, সুদের বিরুদ্ধে কথা বলতেন, তার বিরুদ্ধে আপনি শত মামলা দিয়েছেন। এখনো সময় আছে, দয়া করে আসুন আমরা ভালো মানুষ হই, আমরা আল্লাহর জন্য বিনয়ী হই, মানুষের সাথে আচার আচরণ সুন্দর করি। মান তাওয়াদু আলিল্লাহ রফাআহুল্লাহ, যিনি আল্লাহর জন্য বিনয়ী হন আল্লাহ তাকে সম্মানিত করেন। বাবাজিরা, পৃথিবীর মোহে পড়বেন না। আপনি সম্পদ অর্জন করবেন যতটুকু প্রয়োজন আছে, মানুষকে দিবেন, আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করবেন। এক সাহাবী সমুদ্রের পানিতে আঙ্গুল চুবিয়েছে, তারপরে আঙ্গুলটা উঠেছে। আপনি ধরেন যে কোনো একটা সাগরে সমুদ্রে আপনি আঙ্গুল ভিজিয়েছেন, আঙ্গুল তুলেছেন, যে পরিমাণ পানি লেগেছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই হাতের মধ্যে যে পানি লেগেছে এই পানি পরিমাণও গুরুত্বপূর্ণ না আল্লাহর কাছে পৃথিবীটা। সুবহানাল্লাহ বলবেন না? আরেকবার কিছু সাহাবী আল্লাহ রাসূলের সাথে করে যাচ্ছিলেন, হঠাৎ করে গিয়ে দেখেন রাস্তার মধ্যে পচা মরা ছাগল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাদের মধ্যে এমন কেউ আছো এক দিরহাম অথবা এক দিনার টাকার বিনিময়ে এই ছাগলটা ক্রয় করবে? সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ কি বলছেন, এটা তো ফ্রি দিলেও আমরা নেব না, এটা ফ্রি দিলেও তো আমরা এটা নেব না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা ফ্রি দিলেও এটা নিবে না, তোমাদের কাছে যেমন এটা মূল্যহীন, এতটুকু দাম তোমাদের কাছে নেই, বিশ্বাস করবা সমস্ত পৃথিবীটা আল্লাহর কাছে যদি এইরকমও মূল্যবান হতো, কোনো কাফের, কোনো মুশরিক, কোনো বেঈমান পৃথিবীর এতটুকু সম্পদ ভোগ করতে পারতো না। সুবহানাল্লাহ বলবেন না?